তোমার সাথে আরিফের কতদিনের সম্পর্ক? এমন প্রশ্নে রীতিমতো হকচকে উঠল ফারিয়া। সকালবেলা বাড়ির সবাই নতুন বউয়ের হাতে চা খাওয়ার আবদার করলো, তার জন্যই রান্নাঘরে আসা ফারিয়ার। শাশুড়ি মা ফারিয়ার মেজোজাকে বলল, তুমি নতুন বউকে গিয়ে সাহায্য করো, কোথায় কি আছে ও তো আর জানে না, তুমি দেখিয়ে দিও। জি মা। ফারিয়া যখন এক মনে চা বানাতে ব্যস্ত, তখনই সুযোগ বুঝে প্রশ্নটা করে ফেলল রিনা, মানে ফারিয়ার মেজোজা। কি হলো, চুপ করে আছো কেন? কতদিনের প্রেম তোমাদের? জি, আসলে তেমন কিছু না, আরিফ আর আমি জাস্ট গুড ফ্রেন্ড। গুড ফ্রেন্ডের সাথে বুঝি পালিয়ে যাওয়ার প্ল্যান করছিলে? এমন প্রশ্নে কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না ফারিয়া। ভয়ে কেমন যেন গলা শুকিয়ে আসছিল। কয়টায় জানি দেখা করার কথা ছিল? ও মনে পড়েছে, সন্ধ্যা 7টায়। তা দেখা কি করেছিলে, নাকি তোমার অপেক্ষা করতে করতে তোমার প্রেমিক একাই পালিয়ে গেছে? আমি কিছু বলতে পারছিলাম না, পাথরের ন্যায় দাঁড়িয়েছিলাম। আমি তো ভেবেছিলাম রিহানকে রাতে একাই ফিরতে হবে, তুমিও সাথে এসেছো দেখে তো আমি রীতিমতো শকড হয়ে গিয়েছিলাম। ফারিয়া শুধু ভাবছিল উনি এসব কিভাবে জানলেন। এই নাও তোমার প্রাণপ্রিয় প্রেমিকের চিঠি, যেটা কাল সকালে আমাদের বড় জায়ের ছোট্ট ছেলেটার হাতে পেয়েছিলাম। উনি হাত বাড়িয়ে আমাকে চিঠিটা দিলেন। আমি ওনার হাত থেকে চিঠিটা নিতে চাইলে উনি দিয়েও আবার খপ করে নিয়ে নিলেন। থাক, তুমি তো কাজ করছো, কাজ করো, আমি পরে শোনাই। উনি পড়তে লাগলেন, প্রিয় ফারিয়া, আমার এখন মনে হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে বলে ভুল করেছিলাম। ভেবেছিলাম তুমি কাছাকাছি থাকলে তোমাকে হারানোর কষ্ট কিছুটা কম হবে, বাট এখন দেখছি কষ্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। জিজ্ঞেস করব না তুমি কেমন আছো, কারণ আমি জানি তুমি ভালো নেই। জানো আমিও ভালো নেই। তোমাকে বলে বোঝাতে পারবো না কালকে রাতটা আমার কিভাবে গেছে। শুনেছিলাম সিগারেটের ধোঁয়ার সাথে নাকি কষ্ট মিলিয়ে যায়। কালকে রাতে তো সিগারেট খেয়ে দেখলাম, কই কষ্ট একটু কম হলো না, বরং মাথায় ভীষণ ব্যথা ধরল। জীবনের প্রথম খেয়েছি বলেই হয়তো। তোমাকে কবুল বলতে নিষেধ করার পরেও তুমি কবুল বলে দিলে। অবশ্য এখানে তোমারও কিছু করার ছিল না। জানো, তোমার বিয়ের মিষ্টিটা আমি পিঁপড়াদের মাঝে একটু একটু করে বিলিয়ে দিয়েছি, কারণ ওইটা আমার কাছে মিষ্টি নয়, বিষ মনে হচ্ছিল।
আসলে আমরা যতক্ষণ পরিস্থিতির উপর দিয়ে না যাই ততক্ষণ বুঝতে পারি না আমরা এই পরিস্থিতির উপযুক্ত কিনা। আমিও তেমনি আগে বুঝতে পারিনি যে এতটা ভেঙে পড়ব। যাই হোক, ভুল তো মানুষেরই হয়, আমাদেরও হয়েছে। বিশেষ করে আমার ভুল হয়েছে, যার মাসুল তোমাকেও দিতে হচ্ছে। এখন আমি সেই ভুলটাই শুধরাতে চাই। আজকে রাতে আমরা ঢাকায় পালিয়ে যাব, পরে বিয়ে করে নেব। আমি আমার বন্ধুদের বলে সব কিছু ম্যানেজ করে রেখেছি। বাসের টিকিটও কাটা হয়ে গেছে। হয়তো তুমি যেদিন সব ছেড়ে পালিয়ে যেতে চেয়েছিলে সেদিন পালিয়ে গেলেই ভালো হতো। আপাতত এত কষ্টের মধ্যে দিয়ে যেতে হতো না আমাদের। যাই হোক, সন্ধ্যা 7টায় দেখা করবে। তারপর আমরা আর একটু ভালোভাবে আলোচনা করে রাতে রওনা হব ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় এক বন্ধুর বাসায় উঠব, তারপর ওইখানেই আমাদের পরবর্তী প্ল্যান হবে। খুব সাবধানে করতে হবে সব কিছু। ইতি আরিফ মাহমুদ। চিঠিটা পড়াও শেষ, শাশুড়ি রান্নাঘরে এসে হাজির। কি গো নতুন বউ, চা এখনো হয়নি? তোমার শ্বশুর চায়ের অপেক্ষায় বসে আছে। জি হয়েছে। আচ্ছা তাহলে নিয়ে এসো। জি আসছি। মেজোজায়ের দিকে তাকাতেই উনি আমাকে বললেন, যাও তাড়াতাড়ি চা দিয়ে এসো, সবাই অপেক্ষায় আছে নতুন বউয়ের হাতে চা খাবে বলে। আমি তাই করলাম। চা খেয়ে সবাই অনেক প্রশংসা করলো, যা এতটাও ভালো হয়নি যতটা ওনারা বলছেন। তবে আমাকে খুশি করার জন্যই তাদের এই প্রশংসা। তাদের এমন ব্যবহারে আমি অনেক খুশি হলেও চিঠিটা নিয়ে অনেক টেনশন হচ্ছিল। আপু আসলো মাত্র, আমি কি করছি দেখার জন্য। বিয়ের পরদিন তো অনেক কেঁদেছিলাম, আজকেও কাঁদছি কিনা তাই সকাল সকাল আপুর আগমন। আপুদের বাড়ি নাকি কাছে, 5-7 মিনিটের রাস্তা। আপু আসতেই বড় যা আপুকে চা এনে দিয়ে বললেন, খেয়ে দেখো তোমার বোন চা বানিয়েছে, ভালোই হয়েছে। যাক, আপনাদের বাড়িতে এসে চা বানানো শিখে গেছে, বাড়িতে তো কোনো কাজই করতো না। শাশুড়িমা বললেন, আস্তে আস্তে সব শিখে যাবে, সংসার সামলাতে হবে তো। জি জেঠিমা, আপনারা একটু দেখিয়ে দেখিয়ে দিলে ও সবই করতে পারবে। ঘরে যাও মা, দুই বোন একসাথে গিয়ে কিছুক্ষণ গল্প করলে ফারিয়ার ভালো লাগবে। আচ্ছা জেঠিমা। আমি কি খেয়েছি, এই বাড়িতে কেমন লাগছে, আপু এইসব জিজ্ঞেস করলো আমাকে। আমি শুধু আপুর প্রশ্নের উত্তর দিয়ে গেলাম। অনেকক্ষণ থাকার পর আপু বলল, এখন চলে যাই, পরে আবার আসব। আমি তখন কাঁদতে লাগলাম। এই বাড়িতে আমি নতুন, তাই মন টিকছে না এখানে। আপু বলল, কাঁদিস না, কালকে তো বাবা নিতে আসবে, তখন বাড়ি যেতে পারবি। আমি আপুকে বিদায় দিয়ে যখন দরজার সামনে দাঁড়িয়েছিলাম, মেজোজা এসে বলল, নতুন বউ এভাবে দরজার সামনে দাঁড়িয়ে থাকলে মানুষ খারাপ বলবে, যাও ভিতরে যাও। আমি তার কাছে চিঠির ব্যাপারে বলতে গিয়েও বলতে পারছিলাম না।
উনি মনে হয় সেটা আঁচ করতে পেরে জিজ্ঞেস করলেন, কিছু বলবে? আপু, চিঠিটা পুড়িয়ে ফেলেছি। Thank you আপু, আর সরি, আসলে ওইসব কিছুই আমার অতীত। এখন আমি নতুনভাবে জীবন শুরু করতে চাই, সেটাই করা উচিত। দোয়া করবেন আপু। অবশ্যই। এই বলে মেজোজা চলে গেলেন। আমিও আমার ঘরে চলে আসলাম। উনি চিঠিটা পুড়িয়ে ফেলার কথা বললেও আমার কেন জানি একটু সন্দেহ লাগছে, আসলে কি চিঠিটা পুড়িয়ে ফেলছে নাকি? অবশ্য উনি যেটা বলেছেন সেটা বিশ্বাস করা ছাড়া আমার কাছে আর অন্য কোনো অপশন নেই। বিয়ের 4 দিনের মাথায় রিহান ঢাকা চলে গেল। আমি শ্বশুর বাড়িতে রয়ে গেলাম। বাবা এসে আমাদের নিয়ে গিয়েছিল। 2 দিন থাকার পর শ্বশুর গিয়ে নিয়ে এসেছে। রিহান চলে যাওয়ার সময় স্বাভাবিকভাবেই আমার খারাপ লাগছিল, কারণ এই বাড়িতে রিহানই একজন যাকে আমি খুব কাছ থেকে চিনি, আপন মনে হয়। ও ছিল বলে এই বাড়িতে একটু ভালো লেগেছিল। এখনও চলে গেল, আমি একা হয়ে যাব। মন খারাপ দেখে রিহান বলল, মন খারাপ করো না, আমি আবার সামনে মাসে আসব। যদি বেশি খারাপ লাগে আপুর কাছে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসবে, ভালো লাগবে। আর আমি তো ফোন করবই। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে বিদায় জানালাম রিহানকে। রিহান চলে যাওয়ার পর এই ঘরটাতে আমার একা একা থাকতে হবে ভেবে ভয় লাগছে। এমনিতে আমি তেমন ভয় পাই না, কিন্তু নতুন জায়গা তো, তাই আর কি। শাশুড়ি জিজ্ঞেস করলো, তোমার একা থাকতে সমস্যা হবে না তো? আমি চুপ করে রইলাম। আমার চুপ থাকা দেখে শাশুড়ি বুঝলেন আমি একা থাকতে চাইছি না। তাহলে তুমি রিমিকে সাথে নিয়ে ঘুমাও। জি মা। রিমি হলো আমার ননদ, একটাই বোন রিহানের। মাত্র 12 বছরের মেয়ে হলেও কথা বলে পাকা বুড়ির মতো। রিমিকে নিয়ে আমি রাতে ঘুমাই। ও অনেক কথা বলে, গল্প করে। রাতে খুব বায়না ধরে আমার কাছে থেকে গল্প শোনার জন্য। কখনো কখনো বলি, আবার কখনো কখনো এড়িয়ে যাই। মাঝে মাঝে বলি, আজকে তুমি গল্প বলো, আমি শুনি। রিমি আপন মনে বলতে থাকে রূপকথার গল্প, আর আমি পুরনো কিছু স্মৃতি ভোলার চেষ্টা চালিয়ে যাই অবিরত। কখনো কখনো কান্না আসে খুব। যদি দেখি রিমি ঘুমিয়ে পড়েছে, তাহলে কিছুক্ষণ জোরে জোরে কেঁদে হালকা হই। প্রতিদিন সকালে ঘুম ভাঙে রিহানের ফোন কলে। সকাল শুরু হয় ওর সাথে ফোন আলাপে। এভাবেই দিনগুলো কেটে যাচ্ছিল। একদিন সকালে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে ঢুকছিলাম, রিমিকে বলতে শুনলাম, মা জানো, ভাবি না প্রায় রাতে কান্না করে। কান্না করে? হ্যাঁ, কালকে রাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভাবির কান্নার শব্দে আমার ঘুম ভেঙে গেছে।
কিন্তু আমি কোনো শব্দ করিনি, চুপ করে শুয়েছিলাম। তাই নাকি? হ্যাঁ, শুধু কালকেই নয়, এর আগেও কান্না করতে শুনেছি। আমার অনেক ভয় লাগে ভাবির কান্না শুনে। ওনাকে জিন টিন ধরে মনে হয় রাতে। না রে, মনে হয় ওর মায়ের জন্য মন খারাপ হয়, তাই কাঁদে। আমি রিমির কথা শুনে একটু ভয় পেলাম। জানি না শাশুড়ি এখন এটাকে কিভাবে নিবে। আমি যে এত রাতে মায়ের জন্য কাঁদবো না, এটা বোঝার যথেষ্ট জ্ঞান ওনার আছে। এর মধ্যেই ফোনটা বেজে উঠল, রিহানের ফোন। আমি রিসিভ করতেই শাশুড়ি বললেন, তোমার কথা বলা শেষ হলে আমাকে একটু দিও ফোনটা, কথা আছে। আমি কথা না বলে শাশুড়িকে আগে কথা বলতে দিলাম। শাশুড়ি আর রিহানের মধ্যে কথা চলছিল। কিরে বাবা, কেমন আছিস? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। কবে আসবি বাড়িতে? কি বলো মা, বাড়ি থেকে আসলাম মাত্র 11 দিন ধরে, এখনই জিজ্ঞেস করছো বাড়ি যাওয়ার কথা? একটু ছুটি নিয়ে আয় না বাবা, বউটা একা একা থাকে, তোর জন্য অনেক কান্না করে। আমার জন্য কান্না করে? হ্যাঁ, তোর জন্যই। একদিনের জন্য ছুটি নিয়ে হলেও আয়, পরে আবার বেশি দিনের ছুটি নিয়ে আসিস। আচ্ছা, বাবা কেমন আছে? হ্যাঁ, ভালোই আছে। ওনাদের কথা শেষ হলে শাশুড়ি আমার কাছে ফোনটা দিয়ে চলে গেলেন উঠানে। আমি হ্যালো বলতেই রিহান বলল, তুমি নাকি আমার জন্য কান্না করো? আমি চুপ করে থাকলাম, কি বলবো ভেবে পাচ্ছিলাম না। কান্না করো না, দেখে আমি কাল পরশু একদিনে ছুটি নিয়ে বাড়িতে আসবো, কেমন? হুম। আমি একটা দিকে নিশ্চিন্ত হলাম, ভাগ্যিস শাশুড়ি ব্যাপারটাকে এভাবে নিয়েছেন, অন্যভাবে নেবেন বলে আমার ভয় ছিল। রিহানের কথা শুনে মনে হলো আমার ওর জন্য কান্না করার কথা শুনে ও খুশি হলো। আসলে শাশুড়ি মা আমাকে ভুল বুঝছেন, আমি আসলে রিহানের জন্য না, অন্য কারণেই কান্না করি, সেটা শাশুড়ি বা রিহানের অজানা। তবু আমার ভালোই হলো ভুল বুঝে। কিছু ভুল বোঝাবুঝি যদি সংসারে শান্তি এনে দেয়, ভালোবাসা বাড়িয়ে, তাহলে ক্ষতি কি? এই বাড়ির সবাই অনেক ভালো, শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, বড় যা, শুধু মেজো যা একটু অন্যরকম। ওনার সাথে সবারই একটু বনিবনা কম। আমার উপর তো উনি রীতিমতো হুকুম জারি করেই রাখেন। সবার চেয়ে আমাকেই তার অত্যাচার বেশি সইতে হয়। আরিফের চিঠির ব্যাপারে উনি জানেন বলে একটু বেশি হুকুম চালান আমার উপর। আমিও কিছু বলতে পারি না, ভয় হয় কিছু বললে যদি চিঠির ব্যাপারটা সবাইকে বলে দেয়। বিয়ের 6 মাস পর বুঝতে পারলাম আমি কনসিভ করেছি। খবরটা শুনে আমার শ্বশুরবাড়ির মানুষ অতটা খুশি না হলেও রিহানও অনেক খুশি ছিল। শ্বশুরবাড়ির সবাই চেয়েছিল আমি পড়াশোনা কন্টিনিউ করি। আমারও বিয়ের আগে সেই ইচ্ছাই ছিল, কিন্তু বিয়ের পর মনে হলো লেখাপড়া করে আর কি হবে, যতটুকু করেছি সন্তান মানুষ করার জন্য এতটুকুই যথেষ্ট।
তাই বলে আমি ইচ্ছা করে বাচ্চা নেইনি, ভুলবশত হয়ে গেছে। শ্বশুর বাড়ির প্রতিক্রিয়া দেখে মা ওনাদের মতো বললেন, বাচ্চাটা না হয় নষ্টই করে ফেল। মা তুমিও, ওরা যখন চায় তুই পড়াশোনা চালিয়ে যা, তাই বললাম। মায়ের কথা শুনে আমার অনেক রাগ হলো। একসময় আমিও মনে মনে চিন্তা করতে লাগলাম বাচ্চাটা নষ্ট করে ফেলবো কিনা। কিন্তু বান্ধবীরা বলল, বিশেষ করে যারা আরিফের ব্যাপারটা জানে, তারা বাচ্চা নষ্ট করতে নিষেধ করলো। বলল, বাচ্চা নষ্ট করবি কেন, এটা তোর প্রথম বাচ্চা, মা হওয়া যে কত সৌভাগ্যের জানিস। আমি বললাম, এমন কিছু ভাবতে গেলেই আমার কলিজা ছিঁড়ে যায়। কিন্তু মা যখন বলল, তাই তোর স্বামী যখন খুশি তাহলে অন্য কারো কথা শোনার কোনো দরকার নেই। আর এমনও হতে পারে এই বাচ্চার অছিলায় তোদের সম্পর্ক অন্যরকম হয়ে গেল। বাচ্চা মানুষ করতে করতে তুই ব্যস্ত হয়ে আরিফের কথা একদম ভুলে যাবি। আর বাচ্চা আসার পর দেখবি জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। সেদিন বান্ধবীর কথাটা আমার অনেক পছন্দ হলো। ওর বলা কথা আমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। তাই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমি বাচ্চাটা রাখবো। এই গর্ভকালীন অবস্থায় রিহানের অনেক যত্ন পেয়েছি আমি। বাড়ির সবাই প্রথমে একটু দ্বিমত থাকলেও এখন সব কিছু স্বাভাবিক হয়ে গেছে। রিহান দূরে থাকায় আমাকে তেমন সময় দিতে না পারলেও যে কদিন বাড়ি এসে থাকে খুব যত্ন নেয় আমার। দেখতে দেখতে আমার কোল আলো করে ফুটফুটে একজন মেয়ে সন্তান আসলো। সবাই দেখে বলে একদম মায়ের মতোই সুন্দরী হয়েছে। এই কথাটা রিহানের অনেক ভালো লাগে, আমারও নিজেকে অনেক সুখী মনে হতে লাগলো। কিন্তু যখনই নিজেকে সুখী ভাবি তখনই মনের ভিতর আতঙ্কের জোয়ার বয়ে যায়। মনে পড়ে যায় এই চিঠির কথাটা। আমি জানি এই চিঠির কথা একদিন সবার সামনে আসবেই। আমি যখন আমার জায়ের কথা মতো চলতে না পারবো তখন তিনি একটা দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা আছে। আর উনি যেভাবে আমার উপর হুকুম চালান তাতে মনে হয় না খুব বেশি দিন আমি তার কথা মতো চলতে পারবো। সবসময় অন্য একজনের মন মতো চলা সম্ভব না। আমি মানুষ, কোনো রোবট না। মাঝে মাঝে ভাবি নিজের থেকেই সব বলে দেই রিহানকে, কিন্তু বলার সাহস আর হয়ে ওঠে না। একদিন মেজো জায়ের সাথে আমার খুব কথা কাটাকাটি হলো।